আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারার 160 নম্বর আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 161 এবং 62 নম্বর আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি যদি আমার ভিডিওগুলো পার্ট টু পার্ট দেখেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। ইন্নাল্লাযীনা কাফারু, হামজা নুনকে ধরবে, নুনের তাজু রয়েছে, আর আমরা জানি তাজদা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, কয়বার? দুইবার। তাহলে ইন নুন যা লামকে ধরবে, লাম জবর লা, তাহলে ইন নাল লা জালিয়া জি জেরে বাম জমলায়া একালিফটা নুন জবর না, ইন্নাল্লাযীনা। এখন দেখুন আমরা জানি নুনে তাসির গুণা করা ওয়াজিব। যদি এটা মনে না থাকে তাহলে আপনারা যদি কোনো জায়গায় এরকম কমলা কালার পাওয়া যায় সেখানে আমরা গুণনা করব। যদি কোনো হরফের উপর কমলা কালার থাকে সেই হরফটাকে আমরা কি করব? গুণনা করে পড়বো না কেবে এইভাবে ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, কাবজর কা ফাজর ফা কাফা রওয়া পেশ রু, পেশের বাম্বা জজম ওয়াও একালিফ টান কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু। ওয়াজর ওয়া মিম আলিজর মা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান। দেখেন টুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে মা এক আলিফ তু এক আলিফ, তাহলে বলবো ওয়া মা তু, ওয়া মা তু। ওয়াজর ওয়া হামিম পেশ হুম, ওয়া হুম, ওয়া হুম, কাফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তার ফাটাকে আমরা এক আলিফ টান পড়বো এইভাবে কুফা, র দুই পেশ রুন, কুফারুন, ওয়াহুম কুফারুন, ওয়ামাতু ওয়াহুম কুফারুন, ওয়ামাতু ওয়াহুম কুফারুন। ইন্নাল্লাযীনা কাফারু ওয়ামাতু ওয়াহুম কুফারুন। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। অর্থাৎ যদি মোটা কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো, তাহলে বলবো উলা, হামজাজের ই কাব জবর কা, উলা উলাইকা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, হাজা মিমকে দেবে মিম জসম রয়েছে, এটা কেবল জসম। এই জসম যে হরফে থাকবে সে হরফ ডান দিকে হরকতের সঙ্গে মিলে পড়তে হবে। তাহলে বলবো আলাইহিম, উলাইকা আলাইহিম, উলাইকা আলাইহিম। লাম আইন জবর লা, নুন জবর না, লা না, তাজা লামকে দেবে তালাম পেশ তুল, লা না তুল, চাপ দিয়ে পড়তে হবে লা না তুল, লাম খাড়া জবর ল। যদি আল্লাহ শব্দের ডানে জবর পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করবো এভাবে ল, লা না তুল হাজের হি, লা না তুল্লাহি, লা না তুল্লাহি। ওয়াও জা লামকে ধর ওয়াও লাম জোর ওয়াল, মিম জোর মা, ওয়াল মা, লাম খাড়া জবর লা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো ওয়াল মালা, হামজাদের ই কাব জোর কা, ই কা তাজের তি, ইকাতি, ওয়াল মালাইকাতি, ওয়াল মালাইকাতি, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি। ওয়ান নুন জবর ওয়ান, নুনে তাসের গুণা করা ওয়াজিব। বলছিলাম এর যদি মনে না থাকে তাহলে মনে করবেন যে এইরকম কমলা কালার, কি কালার? কমলা কালার যে হরফের উপর থাকবে সে হরফটাকে আমরা গুণা করে পড়বো। তাহলে বলবো ওয়ান, নুনের যেমন না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ান না সিন জে সি, ওয়ান না সি, ওয়ান না সি, হামজা যা জিমকে ধরবে, হামজা জিম জবর আজে। দেখুন এখানে লাল চিহ্ন করা হয়েছে, যে হরফগুলোর উপরে লাল চিহ্ন করা থাকবে সে হরফগুলো আমরা ধাক্কা দিয়ে পড়বো, অর্থাৎ ধাক্কা দেবো এইভাবে। হামজা জিম জবর আজে, অর্থাৎ কলকল হরফ এগুলা, আজে মিম জবর মা, আজে মা, আইনিয়া জেরে ই, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, আজে মাই, নুন জবর না, আজে মাই না। এখন যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে নুনের উপরে সাকিন দিতে হবে, আর এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আজে মাইন ওয়ান্নাসি আজমাইন ওয়াল মালাইকাতি ওয়ান্নাসি আজমাইন।